একজন মানুষ লন্ডন থেকে আসলো, এসে বলতেছে, হুজুর আমি বহু দূর থেকে এসেছি, লন্ডন থেকে এসেছি, বিশাল বড় একটা সমস্যা, আমি আপনার খুব ভক্ত হুজুর, আমি একটু খাস ফু নিব, একটু আলাদাভাবে ফু নিব। এই পুকুরে ফু দেন, আর এই পুকুরের ফু কাজ হয় আমার ইয়াকিন হয়, কিন্তু তারপরও পুরাপুরি হয় না। পুকুরে এই দিকে ফু দিলেন, এই ফু ওই কোনা যায় কি করে? কথাটা বুঝছেন? এই কোনাতে ফু দিলে ওই কোনায় যায় কি করে? তো বলতেছে হযরত আমার একটু আলাদাভাবে ফু দেন। তো উনি বলতেছে যে তো ঠিক আছে, তুমি আলাদাভাবে ফু নিতে চাও নাও, কি আনছো? কহ যে কাচের একটা জগ আনছি। পানি আনছো ভরে? বলছি তো ধরো জগটা ধরো। ও তো উনি দুই হাতে এইভাবে জগ ধরছেন, আর আমাদের উস্তাদগণ পাশে ছিলেন যারা নিজের চোখে দেখছেন। আল্লাহর ওলি, কোরআনের পাখি, যাদের সিনায় আল্লাহর কালাম, কোরআন পড়ে ফু দিছেন, দেওয়া মাত্রই কাচের জগটা টাস টাস করে ভেঙ্গে চুরমার হয়ে গেছে। আল্লাহর কালামের পাওয়ার আসেনি না নাই? সমস্যা আল্লাহর কোরআনে না, সমস্যা উলামায়ে কেরামের না, সমস্যা হলো আমার ঘরে, ঠিক কি না? সমস্যা আজকে মুসলমানের ঘরে। নাটক সিনেমার সিরিয়াল টাইম ঠিকই মেনটেন হয়, কয়টায় ইন্ডিয়ান একটা নাটক শুরু হয় এটা আমরা ভালো বুঝি, ঠিক টাইমেই টেলিভিশন ছাড়া হয়। কিন্তু আল্লাহর কোরআন তেলাওয়াতের কোনো রুটিন মুসলমানের ঘরে নাই। দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, খবর নাই। রমজান মাস আসলে হয়তো আল্লাহর কালামের সাথে আমাদের কারো সাক্ষাৎ হয়। এই যে তাকের উপরে সাজায় রাখছি, যে কোরআনের উসিলায় আল্লাহ আমাকে বাঁচায় রাখছে, যে কোরআনের উসিলায় রহমতের বাড়ি দ্বারা বর্ষণ হচ্ছে, যে কোরআনের উসিলায় এখনো সূর্য পূর্ব দিগন্তে উঠে, যে কোরআনের উসিলায় এখনো সূর্য পূর্ব দিগন্তে ডুবে, যে কোরআনের উসিলায় এখনো আমি গাছ থেকে ফুল পাই, ফল পাই, এখনো জমিন থেকে ফসল পাই, এখনো নদী থেকে মাছ পাই, সুস্থতার নিয়ামত নিয়ে চলি, যেই কোরআনের উসিলায় এই কালাম আজকে আমার ঘরে অবহেলিত, ঠিক কিনা? কোথাও মুসলমানের ঘরে কোরআন দেখা যাবে বস্তুনিটা পর্যন্ত নাই, ধুলাবালি পড়তেছে, একটু আদর যত্নের মধ্যেও নাই, চরম অবহেলায়। আল্লাহর কালাম কিয়ামতের মাঠে ওই ঘরের প্রতিটা মানুষের বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দিবে, আল্লাহর আদালতে মামলা দিবে, আল্লাহ আমি তার ঘরে অবহেলিত ছিলাম।
এজন্য হাত জোর করে বলবো, মুসলমান, আল্লাহর কালামকে যত্ন করো, দিনে একবার রুটিন করো কোন সময়ে কে কোরআন তেলাওয়াত করব। সদস্যদেরকে নিয়ে বসো, সবাইকে নিয়ে বসে রুটিন করে সময় নির্ধারণ করো যে আমি এই সময়ে পারবো, 10 মিনিট হোক 15 মিনিট হোক, তুমি কোন টাইমে কোরআন তেলাওয়াত করতে পারবা। ছেলেকে জিজ্ঞেস করেন, মেয়েকে জিজ্ঞেস করেন, স্ত্রীকে জিজ্ঞেস করেন, পরামর্শ করে টাইম বানান যেন দৈনিক আমার ঘরে কোনো না কোনো এক সময় কোরআন তেলাওয়াত হয়। পারবো ইনশাল্লাহ? জোরে বলেন। আমার এক মুসল্লি কয় কি শুনবেন? মনোযোগ আছে আপনাদের? কার কার আছে একটু হাত উঠে আল্লাহকে দেখান তো। আল্লাহ কবুল করো, জোরে কোন আমিন। আমার এক মুসল্লি বলে, হুজুর একই ঘরে কোরআন এবং টেলিভিশন রাখা যাবে তো? আমার প্রশ্ন করে। আমি বললাম, একই করে কোরআনও রাখবেন টেলিভিশনও রাখবেন, এটা আমাকে প্রশ্ন করে লাভ কি? ফতোয়া আপনার মনকে জিজ্ঞেস করেন, আপনার মন কি বলে? হুজুর আমার মন তো বলে এটা হয় না। আমি বললাম, তাহলে তো আপনার মন ফতোয়া ঠিকই দিল, ঠিক না? ফতোয়া আপনার মনই ঠিকই দিল। কোরআন এবং টেলিভিশন একই করে, এটা কিভাবে হয়? তো বলতেছে, হুজুর তো কি করব এখন? আমি বললাম যে তুই কি করবেন এটা আমি কিভাবে বলবো, এটাও মনকে জিজ্ঞেস করেন। তখন কি জবাব দিছে শুনবেন, আশ্চর্য হবেন জবাবে। সে বলতেছে, হুজুর ছেলে পেলে তো পোলাপান টেলিভিশন না দেখলে হয় না, নতুবা অন্যের ঘরে চলে যায়, তো টেলিভিশনও তো চালাইতেই হয়, কোরআন শরীফ বারান্দায় রেখে দেই আর মেইন ঘরে টেলিভিশন থাকুক। নাউজুবিল্লাহ আসতে বলবেন। এই যদি হয় আমাদের মুসলমানের কালচার, এই যদি হয় আমাদের চিন্তা, তাহলে ঘরের অশান্তি দূর হবে কি করে? কি করে আপনার সন্তান আপনার সেবা করবে? কি করে সন্তান বাবার কথা শুনবে? কেমন করে স্বামী স্ত্রীর ভিতরে মহব্বত বাড়বে? অসম্ভব, ইম্পসিবল, হতেই পারে না। উলামায়ে কেরাম তাবিজ না দিয়া যদি ইট ঝুলায়া দেয় আপনার গলায়, তবুও লাভ হবে না। এমন চিন্তা যদি আমাদের থাকে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ কোরআন নাজিল করেছি তোমাদের জন্য শিফা বানায়া, এবং কোরআন নাজিল করেছি তোমাদের জন্য রহমত বানাইয়া। যেই ঘরে আল্লাহর কালাম তিলাওয়াত হয়, ওই ঘরে আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হয়। সুবহানাল্লাহ জোরে বলেন।
এই কোরআনের উসিলায়, কোরআনের মাদ্রাসার উসিলায় আল্লাহ পাক রহমত আমাদের উপরে বাড়ি দ্বারা বর্ষণ করে। এই কথাখানার বিস্তারিত ব্যাখ্যা আল্লাহর নবী তার অন্য হাদিসের ভিতরে তিনি সুন্দরভাবে দিয়েছেন। নবীজি বলেন, উম্মতের দল ভালো করে শোনো, ইন্নাল আলিমা ইয়াস্তাগফিরু লাহু মান ফিল আরদ ওয়া মান ফিস সামা হাত্তাল হিতানু ফি জাওফিল মা ওয়া ফি রিওয়ায়াতিন আন-নামলাতু ফি জুহরিহা। নবীজি বলেন, উম্মতের দল, তোমরা যদিও মাদ্রাসার কদর না বুঝো, তোমরা যদিও হাফেজে কোরআনের মূল্য না জানো, তোমরা যদিও মাদ্রাসার উস্তাদের মূল্য না জানো, তোমাদের সমাজের মাদ্রাসাটার কদর তুমি যদিও না বুঝো, আসমান জমিনে আর যত মাখলুক রয়েছে ওরা কিন্তু তাদের কদর বুঝে, মাদ্রাসার কদর বুঝে, গাছের পাতাটাও মাদ্রাসার কদর জানে। ওই হাফেজে কোরআনের মূল্য গাছের পাতা যেমন জানে, গর্তের পিপিলিকাও তেমন জানে, পানির নিচের মাছ সেও কিন্তু তার কদর জানে। এজন্যই নবীজি বলেন, জাননি তোমরা যদিও মাদ্রাসার জন্য দোয়া না করো, গাছের পাতা পর্যন্ত 24 ঘন্টা মাদ্রাসার জন্য আল্লাহর কাছে দোয়া করে। কারণ গর্তের পিপিলিকা কয়, আল্লাহ, এই মাদ্রাসার উসিলায় আমি গর্তের পিপিলিকা বেঁচে আছি, এই মাদ্রাসার উসিলায় আমি পানির নিচের মাছ বেঁচে আছি। যদি মাদ্রাসা না থাকতো, যদি কোরআনের শিক্ষা বন্ধ হয়ে যেত, তাহলে জমিন রহমত আসা তুমি বন্ধ করে দিতে, গজবের পর গজব জমিনে নাজিল হইতো। আমি পিপিলিকা বাঁচার সুযোগ পেতাম না, আমি মাছ বাঁচার সুযোগ পেতাম না, আমি গাছ দাঁড়িয়ে থাকার সুযোগ পেতাম না। গজবের পর গজব আমি গাছকেও শেষ করে দিত, জমিন থাকতো না। অতএব হাফেজে কোরআনের হায়াত বাড়াও, উলামায়ে কেরামের হায়াত বাড়াও, ঘরে ঘরে হাফেজ তুমি কবুল করে নাও, সমাজে সমাজে মাদ্রাসা তুমি কবুল করে নাও। নবীজি বলেন, এই কথা তোমরা যদি নাও বুঝো, গাছের পাতায় বুঝে, গর্তের পিপিলিকা বুঝে, পানির নিচের মাছ বুঝে। সুবহানাল্লাহ জোরে বলেন, একটু আওয়াজ দিয়া কন্যা সুবহানাল্লাহ।